বাংলা নববর্ষের দ্বিতীয় দিনে মেলাঘর থানার পুলিশ আবারও গাঁজা বিরোধী অভিযানে বড় সাফল্য পেল। মেলাঘর থেকে উদয়পুরমুখী রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি নম্বরবিহীন ইকো গাড়িতে গাঁজা পাচার হচ্ছিল বলে খবর পেয়ে পুলিশ তৎপর হয়। মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা জানান, গোপন সূত্রে খবর পেয়ে থানার এসআই রামকিষাণ ও অন্যান্য স্টাফ সহ কালাপানিয়া এলাকায় অভিযান চালানো হয়। পুলিশের গাড়ি দেখে ইকো গাড়িতে থাকা দুই ব্যক্তি পালিয়ে যায়। পরে গাড়িটি তল্লাশি করে প্রায় 26 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। গাড়িটি থানায় নিয়ে আসা হয়েছে এবং এর মালিকের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হবে বলে জানান ওসি। নববর্ষের শুরুতেই পুলিশের এমন অভিযানে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মাদক বিরোধী অভিযানে পুলিশের এই সাফল্যকে সাধুবাদ জানিয়েছে স্থানীয়রা।
সন্ধ্যা অনুমান 8টা নাগাদ একটি সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমাদের officer SI Ramkishan along with staff এবং অন্যান্য অফিসারও ছিলেন। তো আমরা ওই কালাপানিয়া কাকড়াবন টু মেলাঘর রোড ওই একটা গাড়ি আমরা তল্লাশি করি। গাড়িতে আমরা কোনো ড্রাইভার অথবা কো ড্রাইভার কাউকে পাইনি। হ্যাঁ, গাড়ি তল্লাশি করার সময় ওই গাড়ি থেকে প্রায় 26 কেজি শুকনো গাঁজা উদ্ধার করি এবং আমরা ওই ইকো গাড়ি, নাম্বারবিহীন একটা ইকো গাড়ি, ওই গাড়িটিকে আমরা সিজ করি এবং ওই কন্ট্রাব্যান্ডস যে ড্রাই গাঁজা, ওগুলো আমরা সিজ করি এবং অ্যাকর্ডিংলি একটা এনডিপিএস মামলায় একটা স্পেসিফিক এফআইআর নিচ্ছি ওই গাড়ির মালিকের এগেনস্ট।
স্যার, কোথায় থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
গাড়িটা অ্যাকচুয়ালি উদয়পুর রুটে, মতলব মেলাঘর থেকে কাকড়াবনমুখী হয়ে ওই কালাপানিয়া মেইন রোডেই পাশে দাঁড়িয়েছিল।
স্যার, এটা কি মানে দাঁড়ানো অবস্থা ছিল নাকি রানিং অবস্থা ছিল?
না, দাঁড়ানো অবস্থায় ছিল।
আচ্ছা, কারোকে আটক করা হয়েছে স্যার?
না, না, পুলিশের গাড়ি দেখে, দুজন লোক ছিল গাড়িতে, ওই দুজন লোক পুলিশের গাড়ি দেখে ওখান থেকে পালিয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে।